Good morning বন্ধুরা, আজকে হলো থার্ড জানুয়ারি সরস্বতী পুজো। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আজকে যে ভিডিওটা আমি শ্যুট যখন করছিলাম সেই সময় আমার শরীরের অবস্থা খুব খারাপ। দেখতেই পাচ্ছ সরস্বতী পুজো, অথচ আমি একটাও শাড়ি পরিনি বা শাড়ি পরার মতো শরীরে এনার্জি নেই, কিন্তু আয়ুষকে স্কুলে তো নিয়ে যেতেই হবে, সেই জন্য রেডি হয়ে সকালবেলা স্নান টান করে আয়ুষকে নিয়ে চললাম স্কুলের উদ্দেশ্যে। যদিও আজকে মানে এই দিনে সরস্বতী পুজোর দিনকে সোমবার দিন স্কুলে অনেক তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গেছিলো সকাল আটটার মধ্যে। আমরা যখন পৌঁছেছি তখন হয়তো সাড়ে দশটা বেজে গিয়েছিল। দেখো স্কুলের গেটটা কি সুন্দর করে সাজানো, আর সব ম্যামরা প্রথমেই দেখা হলো সৌদ্রিতের সঙ্গে, মানে আয়ুষের সঙ্গে। তারপরে আয়ুষে ঢুকলো কিন্তু স্কুলের রুমে। যে ক্লাসটা সাজানো হয়েছে এটাই হলো আয়ুষদের প্রিপারেটরি ক্লাস, মানে প্রিপারেটরি ক্লাস। আর এখানে কিন্তু প্রতি বছর এই প্রথম ঘরটাতেই পুজো হয়। দেখতেই পাচ্ছ সামনে মা সরস্বতীর কি সুন্দর মূর্তি।
যেহেতু আমরা একটু দেরি করেই পৌঁছেছি, পুজো পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল। তারপরেও সকল বাচ্চাদের জন্য অল্প করে একটুখানি মিষ্টি প্রসাদের আয়োজন করা হয়েছিল। আর এখানে দেখো আয়ুষ স্কুলের ভেতরে ঢোকার পরেও চশমা খোলেনি। সরস্বতী পুজো নিয়ে আয়ুষের অনেক মানে অনেক রকম ইচ্ছা ছিল বাড়িতে পুজো হবে। গতকাল রাত্রিবেলাও ভীষণ বায়না করেছিল পুজো করার জন্য, কিন্তু আমাদের যেহেতু অশৌচ রয়েছে সেই কারণেই কিন্তু এই বছরে সরস্বতী পুজোটা আমরা আয়োজন বাড়িতে করিনি, স্কুলেই এসেছি। কিন্তু সেই জন্য আয়ুষের ভীষণই মন খারাপ ছিল, যেহেতু আমরা সরস্বতী পুজোটা করতে পারিনি বাড়িতে, সেই কারণেই। আমার এতই শরীর খারাপ, আসার ভীষণ ইচ্ছা একটা ছিল না, কিন্তু বাধ্য হয়ে আয়ুষের শরীর মানে আয়ুষের মনের আনন্দের জন্য, শরীর না সরি মনের আনন্দের জন্য বাধ্য হয়ে আমাকে স্কুলে আসতেই হলো। এবার আমরা চললাম ফ্ল্যাটে, মানে মায়ের ফ্ল্যাটের উদ্দেশ্যে। তার আগেই আয়ুষ দেখো একটা দোকানে ঢুকে আগেই একটু ওর পছন্দ মতো একটু খাবার কিনে নিল।
স্কুল থেকে ঘুরে ঘুরে চলে এলাম। মানে আজকে ব্লগ করবার মতো কোনো রকম মানে ইচ্ছা বা মানসিকতা ছিল না, শরীরটা এত খারাপ মানে ইচ্ছা করছে না। আমি যেখানে প্রতি বছর সরস্বতী পুজোর শাড়ি পরি, এবছর যে একটা শাড়ি পরবো সেটুকুও মানসিকতা নেই। কোনো রকম চুড়িদার পরে এসেছি। বললাম তো সকাল থেকে আয়ুষের প্রচণ্ড কানে ব্যথা ছিল, কানে ব্যথার ওষুধ খাইয়ে নিয়ে এসেছি। আসার কোনো প্রোগ্রামই ছিল না যে কানে ব্যথা শরীর ভালো না আসবো না, কিন্তু বাধ্য হয়ে তাও আসতে হলো। আয়ুষের বায়না যে স্কুল যাবে, বছরে একটা দিন যদিও আমাদের একটুখানি কনসিডার করা উচিত। তো চলো মায়ের এখানে এসেছি, দুপুরবেলাটা এখানে খাওয়া দাওয়া করবো। মা চাবি ছুটছে ওপর থেকে, দাঁড়া কোথায় এই চাবি ছুড়ে দিয়েছে। এই যে এসছি মায়ের বাড়িতে। চলো এদিকে রাস্তা কাটার পুরো কাজ হয়েছে, চারিদিকে রাস্তা কেটেছে। তো চলো যাই। আর দেখো উঠে চলে গেল।
এখানে এসেছি দুপুরবেলা, পিসিরা আসবে বলেছে, একটু ওদের সঙ্গে দেখা করে নিয়ে বাড়ি চলে যাবো সন্ধ্যাবেলায়। থাকবো না, কারণ শরীর ভালো না, নিজের ওখানে থাকাই ভালো। দেখো পারছি না উঠে উপরে উঠতে যেতে। মায়ের এখানে চলে এসেছি, দেখতেই পেলে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আয়ুষের জামা এনেছিলাম, মানে এত তাড়াহুড়ো করে প্যান্টটা ঢুকিয়েছি, প্যান্টটা কী করে জানি না ভিজা প্যান্ট পরেছিল, মানে ভেজা প্যান্টটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে বলে ওকে আর পরালাম না ওইটা। তো এখানে এসে সেই জন্য যেটা পরে এসেছিলো সেটা আর স্যান্ডো গেঞ্জি পরেছে। বাইরে আজকে প্রচণ্ড গরম, আজকে না মানে বিগত কয়েকদিন ধরেই গরম পড়েছে, সবার ওখানেই পড়েছে। দেখো ফ্যান চলছে, ঠিক আছে, মানে এত গরম লাগছে, রোদ্দুরে ওখান থেকে হেঁটে এসেছি, গরমে মানে একদম তিষ্ঠতে পারছি না। তো যাই হোক, আমার না সর্দি লেগেছে, জ্বর সর্দি ছিল, বকখালি থেকে আসার পর থেকে আমার শরীর খারাপ, তখন থেকে কন্টিনিউ চলছে। তারপরে পেটের যে প্রবলেম, মানে আমার তো গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিল, প্যানক্রাইটিস আছে, তো খাওয়া দাওয়া অনিয়মের জন্য না শরীরটা একটু খারাপ হয়েছিল, পেটে ব্যথা পেটে ব্যথা মানে বহুদিন ধরে পেটে ব্যথায় ভুগছি। আমি যে হসপিটালে অপারেশন করিয়েছিলাম গলব্লাডার স্টোন, যে সার্জেনের আন্ডারে, ওনাকে গিয়ে আবারও দেখিয়েছি, আরও সব টেস্ট, ব্লাড টেস্ট, আলট্রাসোনোগ্রাফি এসব করতে বলেছে, করে সোমবার দিনকে যেতে হবে। তো এই আপাতত চলছে, শরীরটা সেজন্য ভালো না, মানে আজকে শুধু মানে আয়ুষের ইচ্ছার জন্য আমাদের আজকে বেরোনো, বাড়ির থেকে আসা বা স্কুল যাওয়া, নাহলে কোনো প্রোগ্রামই নেই যে আমি এবারই আসবো বা স্কুলে যাব। স্কুল যাওয়াটুকু কোনো প্রোগ্রাম ছিল না আমার। মা আজকে সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ি আর বেগুন ভাজা করেছে, বেগুনটা ছিল না, বললো আমাকে বাজার থেকে নিয়ে আসতে, আসার সময় বেগুন নিয়ে এসেছি। আমার গলা বন্ধ, গলা বসা, একটা কান বন্ধ, ঠিক আছে, আমি জানি না কত জোরে কথা বলছি, কিন্তু একটা কান আমার বন্ধ, আমি আমার সাউন্ডটা একদম স্লো শুনতে পাচ্ছি। দেখো বাজার থেকে মানে দোকান থেকে কী সব কিনলো, মানে এগুলো যত ওকে না করবো, কিন্তু ও এত নাছোড় বাঁধা হয়ে যায় না মাঝে মাঝে রাস্তায়, আমি আর তারপরে আমার ধৈর্য হারিয়ে যায় ওর প্রতি। তো যাই হোক, এইগুলো আর একটা চিপস প্যাকেট কিনলো। আর দেখো না গরমের মধ্যে ওকেও জামা পরায়নি, স্যান্ডো গেঞ্জি আর শর্ট প্যান্ট পরে রয়েছে। চলে এসেছি আয়ুষের জন্য খাবার বাড়তে। আর এই দেখো মা এখানে করেছিল খিচুড়ি, আর এই দেখো আলু ভাজা, আমাদের জন্য বেগুন ভাজা। আয়ুষ তো আলু ভাজা মানে বেগুন ভাজা খায় না, সেই জন্য আয়ুষের জন্য খিচুড়ির সঙ্গে আলু ভাজা। এই দেখো খিচুড়ি, একটু ঘি হলে ভালো হতো খিচুড়িটা।
ঘি দিয়েছি তো।
ও দিয়েছো?
হ্যাঁ বাবা, ঘি দিয়েই করছি, তেল কম, খেয়ে দেখ। ঘি আছে না আমার এখনো?
তো খিচুড়ি ঢাকা দিয়ে রাখি, তার সঙ্গে নেবো হলো আলু ভাজা।
এটা সরস্বতী পুজোর স্পেশাল। দেখো এখানে আয়ুষ বসে বসে রং করছে, গাড়ি রং করছে। কি দিয়ে রং করছে না, এই যে মোম রঙগুলো দিয়ে গাড়ি রং করছে। আর এদিকে মা ওকে রান্না করে দিয়েছে, আমি ওকে খাইয়ে দিই। না
আ
তাড়াতাড়ি করে খাও সোনা, তুমি খেলে তো আমরা খাবো না। আমি খাইয়ে দিই আমার সোনাকে। না মুখের মধ্যে কালি লাগালি কোথার থেকে, কত বড় কালি ফালি।
হ্যাঁ,
না ভালো হয়েছে না খিচুড়িটা? এটা সরস্বতী পুজোর দিন এটাই খেতে হয় জানো, মা সরস্বতীর ভোগ এটা। কি বলো
ভোগ।
তাহলে, তুমি তো জানো। এই দেখো এবার আমাদের জন্য নিয়ে বসেছি, আমাদের জন্য স্পেশাল আছে বেগুন ভাজা, কিন্তু আয়ুষ তো বেগুন ভাজা খায় না, সেই জন্য আমি আয়ুষের থালায় নিয়ে বসে পড়েছি। দেখো ও দেখো ভিডিও, ও মোবাইল নেবে সেই জন্য এত বাহানাবাজি করছে, আমাকে ভিডিও করতে দেবে না। একটু করে নি, একটু করে নি। ঠিক আছে নিয়ে যাও, না নিয়ে যাও।
এখন ঘড়িতে বাজে হলো চারটে। পিসিরা এসছে, পিসিরা বলতে বড় পিসি আর ছোট পিসি দুজনেই এসছে। যেহেতু এখানে আসা একটু সুবিধা, মানে আমাদের বাড়ির যাওয়ার তুলনায় এখানে আসাই সুবিধা, সেই জন্যই সকলে এখানে আসতে একটু প্রেফার করে বেশি। আর আমরা যেহেতু আজকে এখানে এসেছি সেই জন্যই পিসিরা আসা, আয়ুষের সঙ্গে একটু দেখা করা। পিসিরা সরস্বতী পুজোর ফল নিয়ে এসছে, মানে গোটা ফলই পুজোয় দিয়েছিল, গোটা ফল আয়ুষের জন্য নিয়ে এসছে। আর সেই ফলই কিন্তু সঙ্গে সঙ্গেই আয়ুষ কেটেছে এবং সেই ফলই এখানে খাওয়া দাওয়া হচ্ছে। যদিও সন্ধ্যের পর আমরা কিন্তু সকলেই বাড়ি চলে গিয়েছিলাম, এটা হলো আমার বড় পিসি। সন্ধ্যের পর আমরা সকলেই বাড়ি চলে গিয়েছিলাম, মানে পিসিরাও চলে গিয়েছিল, আমরাও তখন চলে গিয়েছিলাম। আর তারপরে বাড়িতে গিয়ে রাত্রিবেলা একটু হালকা একটু ডিনার করেছিলাম। তোমাদেরকে ব্লগের প্রথমেই বললাম যে আমার কিন্তু শরীরও ভালো নেই, আয়ুষেরও শরীর ভালো না, কানে ব্যথা ছিল আজকে সকালেই। তো সেই জন্য ব্লগটা কিন্তু অতটা গুছিয়ে বা সুন্দর করে ভেরিয়েশন করে করতে পারলাম না, তার জন্য তোমরা প্লিজ ক্ষমা করো। যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে একটুখানি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমরা একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো দেখলে ব্লগ করার ইচ্ছাটা একটু মনে জাগে, মানে ব্লগ করার ইচ্ছাটা আরও বাড়ে যে না আমি একটুখানি করি, সবাই দেখছে, ভালোবাসছে। তো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন ব্লগে।